আমরা বাঙালি, আমরা যে গর্বিত জাতি, আমরা গুজবে কান দেই, ধরো রে মারো রে হুররে খেলা হবে, আমরা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে জাতিকে প্রতিটা মুহূর্তে আমরা গরম রাখার চেষ্টা করি। কেন, কী কারণে? আমাদের হীনমন্যতা কোথায়? আমাদের মনের মধ্যে যে একটা সৎ সাহস, এটা আসে না কেন? আমার কথা, রাসেল ভাইপার বাংলাদেশে আসছে ভালো কথা, শান্ত থেকে আমরা এদের প্রতিবাদ করব, কিন্তু তা না করে আমরা উল্টো কি করতেছি, গুজব ছড়াচ্ছি। মানে হইছে এতটুক, আমরা বাড়াচ্ছি অনেক বড় আকারে। কেন? এই আমাদের বাঙালি জাতির কৃতজ্ঞতা কি এখানেই? আমরা কি এই জন্য পৃথিবীতে আসছি? আমরা কি এই জন্য বাঙালি জাতি আজকে পৃথিবীর যত জাতিগোষ্ঠী আছে তার মধ্যে আমরাই শ্রেষ্ঠ জাতিগোষ্ঠী, এই বাঙালি? আচ্ছা, বাঙালি আমরা কি অতিথি পরায়ণ? এটা বিভিন্ন দেশের জনগণ, বিভিন্ন দেশের মানুষ জানুষ এই ধরনের কথা বলে যে আমরা বাঙালি নাকি অত্যন্ত অতিথি পরায়ণ। ঠিক আছে, কিন্তু আমরা বাঙালি জাতি, আমরা কি গর্বিত নই যে আমরা গুজব ছড়াতে পছন্দ করি, গুজবে কান দিতে পছন্দ করি? হায় রে হায় রে হায় রে হায়। আপনি কি জানেন বাংলাদেশে রাসেল ভাইপারের থেকে অত্যন্ত ভয়ানক মানুষের মধ্যেই লুকিয়ে আছে? বা এই মানুষের মধ্যে কিছু চোর, মানুষের মধ্যে কিছু বাটপার, মানুষের মধ্যে কিছু চিটার, মানুষের মধ্যে অনেক সুযোগ সন্ধানী লোক আছে। এমনকি মায়ের দোয়া ক্রিকেট টিম বাংলাদেশ, সেখানেও কিন্তু সুযোগ সন্ধানী লোক আছে, সেখানেও কিন্তু রাসেল ভাইপার আছে। অফিস আদালত ব্যাংক থেকে শুরু করে প্রতিটা সেক্টরেই কিন্তু রাসেল ভাইপারের থেকে অনেক বেশি।